বন্ধুরা, আজ আবার রান্নাঘরে সুতপার ইউটিউবের ছোট্ট চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের কাছে একটা দেশি মুরগির রান্নার রেসিপি নিয়ে এসেছি। এটা প্লেন দেশি মুরগি, যেটা বাড়িতে চাষ করা হয়। আমাদের অনেকের তো আবার সেই বাজারে যে ব্রয়লার চিকেন পাওয়া যায় সেটা খাওয়ার মানসিকতাও থাকে না, ইচ্ছেও করে না। তো আমি আজকে বাড়িতে যেসব যে মুরগিগুলো চাষ হয় সেগুলোই আমি রান্না করে দেখাচ্ছি। তো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি ভেস্টিজের রাইস বার্ন অয়েল, যেটা আমি রান্নায় সবসময় ব্যবহার করি, সেটা করছি। এটা একটু তেলটা খুবই অল্প লাগে রান্নাতে। এবার আমি একটু গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিলাম। আর কালারের জন্য একটু দিলাম চিনি। চিনিটা যখন তেলের উপরে এমনি ভেসে উঠবে তখন আমি দিয়ে দেবো। এখানে আমার কেটে রাখা আছে টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজ টমেটোটা তাড়াতাড়ি প্রসেসিংয়ের জন্য আমি অল্প নুন দিয়ে দিলাম, এটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এখানে আমি এই মশলা বেটে রেখেছি। এটা আছে পেঁয়াজ, টমেটো, জিরে বাটা, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর গরম মশলা সব আমি একসঙ্গে বেটে রেখেছি। পেঁয়াজটা আমার রং ধরে এসেছে, এবার আমি এই মশলাটা দিয়ে দিলাম। এবার এখানে দিলাম একটু হলুদের গুঁড়ো। মাংসটায় আমার যদিও হলুদ মাখানো আছে, আমি ওই জন্য অল্প দিলাম কালারের জন্য। আর একটু দিলাম এভারেস্টের কিচেন কিং মশলা। এই মশলাটা দিলে আপনি যদি মাংসে গরম মশলা নাও দেন তাও চলবে। কালারিংয়ের জন্য দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি রান্নায় লঙ্কার গুঁড়োটা ব্যবহার করি না, শুধু কালারিংয়ের জন্য এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করি।
এবার এই মশলাটা আস্তে আস্তে কষা হবে একটু। মশলা আমরা যত কষবো ততই রান্নার স্বাদ ভালো হবে। তো এখানে আমি একটুখানি মিক্সি ধোয়া জল দিয়ে দিলাম। আমরা যদি মশলা কষাতে তিনবার একটু একটু জল দিয়ে দিয়ে মশলাটা কষি, এটা খুবই সুন্দর মশলাটা ভালো কষা হয়। এগুলো ছোটো ছোটো রান্নার টিপস। কে কোথার থেকে চ্যানেলটা দেখছেন বললে ভালো লাগবে। এই দেখুন মশলাটার গন্ধও সুন্দর বেরিয়ে গেছে, আর এই তেল ছেড়ে বেরিয়ে এসেছে, একদম তেল ছেড়ে বেরিয়ে এসেছে। মশলাটা সুন্দরভাবে কষা হয়ে গেছে। এবার আমি চিকেনটা দিয়ে দেবো। এটা আমি চিকেনটা একটু দই আর নুন আর হলুদ দিয়েই মেখে রেখেছিলাম, আর ম্যারিনেট করে রেখেছিলাম। আর এর সঙ্গে আমি কিচ্ছু মেশাইনি, একটু টক দই আর নুন আর হলুদ। আমার এই ছোট্ট চ্যানেলটাকে সবাই যে যে দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা দাবাবেন যাতে যে কোনো রান্নার নোটিফিকেশান আপনার কাছে আগে পৌঁছে যায়। এবারে এটা বাচ্চা মুরগি, ওই জন্য আমি এটাতে কুকার ব্যবহার করব না। এটা আমি আস্তে আস্তে কষা হবে। তারপরে মানে যেখানে যে গরম জল বসিয়ে রেখেছি আমি, এই গরম জল দিয়ে দিয়ে অল্প অল্প করে গরম জল দিয়ে দিয়ে এটা আমি কষবো। এটা কষতে কষতেই রান্নাটা সেদ্ধ হয়ে যাবে। এটা কষা হোক, তারপরে আবার আপনাদেরকে দেখাচ্ছি আমি। যেমন মাংসটা কষা হয়ে গেছে, সুন্দরভাবে কষা হয়ে গেছে, মাংস প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবার যেটা করব আমি, এটা একটু পাতলা ঝোল হবে, ওই জন্য আমি এখানে মাংসটা একটু আলু দেবো। আলুটা দিয়ে দিলাম, ভেজে রেখেছিলাম আলুটা, এটা দিয়ে দিলাম। আর এই মাংস রান্নাতে, এই মুরগি রান্নাতে যত আপনি গরম জল দেবেন ততই ভালো। যে গরম জলটা আমি এখানে দিয়ে ঢাকা দিয়ে দেবো। এই যে আমার রান্নাটা কমপ্লিট।
একদম কমপ্লিট হয়ে গেছে, অফ করে দিলাম। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much.